আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। 99 রোগের মহা ঔষধ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রুজি রোজগার বৃদ্ধির আমল। উচ্চারণ: ইয়া রাজ্জিকু, হে রাজ্জাকু দানকারী। মনের বাসনা পূর্ণ হওয়ার দোয়া। হাসবুল্লাহু ওয়া নি'মাল ওয়াকিলু। স্বামী স্ত্রীর মহব্বত ও বৃদ্ধির দোয়া। ওয়ালা আনফাক্কাতা মা ফিল আরদি জামিআন মা আল্লাফতা বাইনা কালুবিহিম ওয়ালাকিন্নাল্লাহা আল্লাফা বাইনাহুম ইন্নাহু আজিজুন হাকিমুন। উল্লেখিত আয়াতটি 7 বার পাঠ করে চিনি মিষ্টি দ্রব্যের উপর ফুঁ দিয়ে ওই মিষ্টি দ্রব্য স্বামী স্ত্রী উভয় খেলে পরস্পরের মধ্যে গভীর ভাব হবে। স্বামী স্ত্রী সহবাসের দোয়া। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবাশ শাইতানা ওয়া জান্নিবাশ শাইতানা মিনাল রাজাকতানা। স্ত্রী সহবাসের পর পড়ার দোয়া। আলহামদুলিল্লাহিল্লাজি মা আল বাশার। শয়তান তাড়াবার দোয়া। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। স্ত্রী সহবাসের আগে ও পরে এই দোয়া পড়লে যে সন্তান হবে সেই সন্তান সন্তানই হবে না, যে সন্তান ও সন্তানই হবে না। স্ত্রী সহবাসের আগে ও পরে এই দোয়া পড়লে সন্তান হবে এবং সেই সন্তান সন্তানই হবে না। শত্রুর ভয় থাকলে পড়ার দোয়া। আল্লাহুম্মা ইন্নী নাজআলুকা ইন্নী নুরিহিম ওয়া নাউযুবিকা মিন শুরুরিহিম। ঋণ পরিশোধের দোয়া। আল্লাহু ফাগফিরলি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি। ফায়দা: প্রত্যেক নামাজের পর এই দোয়া 100 বার পাঠ করিলে যত বেশি ঋণ থাকুক না কেন ইনশাআল্লাহ আল্লাহ শোধ হয়ে যাবে। সকাল সন্ধ্যা পড়ার দোয়া। বিসমিল্লাহি বিসমিল্লাহি লাজি লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়া সামিউল আলিম। উল্লেখিত দোয়া প্রত্যেক সকালে ও সন্ধ্যায় 3 বার পাঠ করিলে শত্রু দ্বারা কোনো প্রকার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে না। সকালে পড়িলে সন্ধ্যা পর্যন্ত এবং সন্ধ্যায় পড়িলে সকাল পর্যন্ত কোনো দুর্ঘটনা বা বিপদ আপদের সম্ভাবনা থাকে না। স্মরণশক্তি বৃদ্ধির দোয়া।
নিম্নলিখিত দোয়া ফজরের নামাজের পর 21 বার পাঠ করলে স্মরণশক্তি বৃদ্ধি পায়। তাছাড়াও পাঠ আরম্ভ করার পূর্বে তিনবার পাঠ করলেও স্মরণশক্তি বৃদ্ধি পায়। রব্বি ইসরাহলি সাদরি ওয়া ইয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাউলি। রব্বি ইসরাহলি সাদরি ওয়া ইয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাউলি। স্মরণশক্তি বৃদ্ধির দোয়া। আর রহমানু আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাল বায়ান। এই আয়াত শরীফ ফজর ও মাগরিবের নামাজের পর 11 বার পাঠ করিলে স্মরণশক্তি বৃদ্ধি পায়। আর রহমানু আল্লামাল কোরআন খলাকাল ইনসানা আল্লামাল বায়ান। দৃষ্টিশক্তি বৃদ্ধির দোয়া। ফা কাশাফনা আনকা গিতা আকা ফা বাসারুকাল ইয়াউমা হাদিদ। ফায়দা: প্রত্যেক নামাজের পর এই দোয়াটি তিনবার পাঠ করে দুই হাতের শাহাদত আঙ্গুলি বৃদ্ধাঙ্গুলিকে ফুঁ দিয়ে চক্ষু মুছে দিলে দৃষ্টিশক্তি বৃদ্ধি পায় এবং চোখে কোনো প্রকার অসুস্থ থাকা উহা আরোগ্য হয়। স্বাস্থ্য ভালো থাকার দোয়া। ইয়া হাইয়ু হিনা লা হাইয়া ফিদ দুনিয়া ফিদ্দামুয়াতি মুক্কিহি ওয়া বাকাই ইয়া হাইয়ু। বিপদ হতে উদ্ধার পাওয়ার দোয়া। রাব্বি আন্নি মাসানি ইয়াত দুরবা আন্তা আর রহমানুর রাহিমিন। বালা মুসিবত হতে উদ্ধার পাওয়ার দোয়া। হাসবুল্লাহু ওয়া নিমাল ওয়াকিল নিমাল মাওলা ওয়া নিমান নাসির। অর্থাৎ আল্লাহ তোমাদের জন্য যথেষ্ট এবং তিনি উত্তম কর্ম বিধায়ক, কত উত্তম অভিভাবক এবং কত উত্তম সহায়ক তিনি। গুনাহ মাফের দোয়া। রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।